আসসালামু আলাইকুম জান পাখি, পটের বিবি, মধুরানী বিবি জান পাখি, চাঁদ রক্ত জবা আমাদের জান পাখি। এত সুন্দর সুন্দর নাম শুধু তোমার জন্য। তোমাকে কতটা ভালোবাসি জান পাখি, এক মুহূর্তে তা প্রকাশ করা সম্ভব না। কতগুলো বছর হলো তোমাকে ভালোবাসি। এই জগতে তোমার মতো এত সুন্দর, এত আপন করে কেউ কখনো ভালোবাসেনি, তাই তোমাকে অনেক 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 বেশি ভালোবাসি। জান পাখি, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। দয়া করে তুমি অনেক সুখী এবং হাসি খুশি থাকো, আর অনেকগুলো পিচ্চি আদর।
Happy birthday to you, happy many many returns of the day. জান পাখি, তোমার অনেক অনেক দোয়া করি, তুমি যেন অনেক ভালো থাকো। অনেকগুলো পিচ্চি আদর মহামুনির পক্ষ থেকে। জান পাখি, তোমার শুভকামনা করি সব সময়ের জন্য।
আমার জীবনে হঠাৎ আসে উজ্জ্বল নক্ষত্র, শুভ জন্মদিন। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহর কাছে দোয়া করি পরিবারের সকলকে নিয়ে সুস্থ ও হাসি খুশিভাবে দিন কাটাও। মধুরানী জান পাখি, তোমাকে ভীষণ ভালোবাসি। আমাদের জন্য এত ঝামেলার মাঝেও কষ্ট করে ভিডিও দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। Love you so much and happy birthday.
Dear চাচি বাবু, জান পাখি, তোমার কতই নাম, তোমাকে বলার মতো তো অনেক কিছু আছে, কিন্তু এতটুকু জানো তুমি আমার অন্ধকার জগতে একটা আলো নিয়ে আসছো তোমার ভিডিওর মাধ্যমে। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য। হ্যাপি বার্থডে জান পাখি, হ্যাপি বার্থডে টু you. তোমার পিচ্চি আদর আমার অনেক পছন্দের। হ্যাপি বার্থডে জান পাখি।
আসসালামু আলাইকুম পিচ্চি পরি, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা তোমায় জান পাখি। প্রতিবারের মতো এবারও তোমার এই দিনটি অনেক সুন্দর কাটুক। তোমার জন্য অনেক অনেক দোয়া করব। তুমি ও তোমার পরিবারের সবাই অনেক ভালো থাকো, হাসি খুশি থাকো, সুস্থ থাকো, এই কামনাই করব। এত ব্যস্ততার মাঝেও তোমার মধুমাখা কণ্ঠে এত সুন্দর সুন্দর ভিডিও আর গল্প দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জান পাখি। হ্যাপি বার্থডে জান পাখি and love you so much.
Happy birthday জান পাখি, আমাদের প্রিয় জান পাখি, আমাদের ভালোবাসার জান পাখি, আমাদের হৃদয়ের রানী, আমাদের আকাশের এক টুকরো চাঁদ, হৃদয়ের রক্তজবা, ভীষণ ভালোবাসি তোমাকে জান পাখি। দোয়া করি তোমার এই স্পেশাল দিনটা অনেক ভালো কাটুক, তোমার ফ্যামিলি সবাইকে নিয়ে সুস্থ ও শান্তিতে থাকতে পারো, আর আমাদের জান পাখিদের মাঝে সারা জীবন ভালোবাসার সহিত এইভাবেই থাকতে পারো। আমাদের হৃদয়ের রানী, আমাদের জান পাখি, happy birthday to you, I love you so much জান পাখি।
আসসালামু আলাইকুম জান পাখি। প্রথমেই জানাই জন্মদিনের শুভেচ্ছা। হ্যাপি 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 বার্থডে। জীবনে প্রথমবার ভয়েস দিচ্ছি এইভাবে, কখনোই ভয়েস রেকর্ড করা হয় নাই, তো জানি সবার মতো সুন্দর হবে না, সুন্দর মতো গুছায় কিছুই বলতে পারবো না। আজকে তোমার এই বিশেষ দিনে আল্লাহর কাছে চাওয়া একটাই যে তোমাকে সুস্থ রাখো, সবসময় হ্যাপি থাকো, ছোট্ট জান পাখি এবং ভাইকে নিয়ে অনেক হাসি খুশি রাখার তৌফিক দান করুক আল্লাহ। তোমাকে আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। আমার জীবনে হাতে গোনা কয়েকটা গুরুত্বপূর্ণ মানুষের মাঝখানে আব্বু আম্মুর পরেই তুমি। ভালোবাসি মধুরানী, আমার এই তিক্ত জীবনকে মধুময় করার জন্য অনেক ধন্যবাদ। Again happy birthday, love you, I love you.
আসসালামু আলাইকুম বিবিজান, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। তোমার আগামী দিনগুলো হাসি খুশি ও মধুময়ভাবে কাটুক, এ দোয়াটাই করব। আর আমাদের জন্য এত কষ্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমার দেখা একজন বেস্ট মানুষ। তোমার প্রশংসা যতই করব ততই কম হয়ে যাবে। হ্যাপি বার্থডে জান পাখি, many many happy returns of the day. I love you so much প্রিয় রক্তজবা।
আসসালামু আলাইকুম বিবিজান, শুভ জন্মদিন। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল তোমার জন্য ঘরওয়ালি। তোমার জীবনে এই দিনটা হাজারবার ফিরে আসুক, আমিন। তুমিও তোমার পরিবারের সবাই সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়াই করি। এত ব্যস্ততা আর অসুস্থতার মাঝেও আমাদের এত সুন্দর সুন্দর গল্প দেওয়ার জন্য ধন্যবাদ and love you so much আমার প্রিয় রক্তজবা।
জান পাখি, বাটারফ্লাই, তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আমি চাই তুমি সারা জীবন হাসি খুশি থেকো এবং সুস্থ থেকো, আর আমাদের এভাবে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দাও। আমি তোমাকে অনেক বেশি পরিমাণে ভালোবাসি জান পাখি। তুমি আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রিয় একজন মানুষ। হ্যাপি বার্থডে my dear জান পাখি।
আমার জীবনে হঠাৎ আসা উজ্জ্বল নক্ষত্র তুমি, শুভ জন্মদিন। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহর কাছে দোয়া করি পরিবারের সকলকে নিয়ে সুস্থ ও হাসি খুশিভাবে দিন কাটাও। মধুরানী জান পাখি, তোমাকে ভীষণ ভালোবাসি। আমাদের জন্য এত ঝামেলার মাঝেও কষ্ট করে ভিডিও দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। Love you so much and happy birthday.
Happy birthday, my dear sunshine. Many, many happy returns of the day. On this day, I send you a thousand of roses and wish that Allah fulfill your all dreams. Again, happy birthday to you. ধন্যবাদ তোমাকে আমাদের এত সুন্দর সুন্দর গল্প উপহার দেওয়ার জন্য, তোমার এই জীবনে আমাদের ক্ষুদ্র স্থান দেওয়ার জন্য। আমরা আমাদের সকল জান পাখির তরফ থেকে তোমাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। তুমি ভালো থাকো, খুশি থাকো, সুস্থ থাকো। আবারও তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
শুভ জন্মদিন আমার প্রাণের প্রিয় জান পাখি, বিবিজান, চাঁদ, মধুরানী, পটের বিবি, ঘরওয়ালি ও হৃদয়ের রক্তজবা। আমি প্রার্থনা করি আল্লাহ যেন তোমার সকল ইচ্ছা পূরণ করে।
আল্লাহ তোমাকে সর্বদা উজ্জ্বল নক্ষত্রের মতো উজ্জ্বল রাখে। Once again many many happy returns of the day my Madhurani.
হেই প্রণয়নী, তুমি আমার অন্ধকার রাত্রে পথ দেখানো একটা উজ্জ্বল শুকতারা। তোমাকে দেখে আমি নতুনভাবে অনুপ্রাণিত হয়েছি। তোমার স্টোরি আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। তুমি আমাদেরকে প্রেমের নতুন এক সূত্রপাত শিখিয়েছ। তোমাকে অনেক ধন্যবাদ আমাদের মাঝে আসার জন্য, এবং তোমাকে তুমি আমাদের মাঝে এসে আমাদেরকে যে স্টোরিগুলো, গল্পগুলো আমাদেরকে দিয়েছো তার জন্য অনেক ধন্যবাদ। And say happy birthday to you Juthi জান পাখি।
হ্যাপি বার্থডে জান পাখি, many many happy returns of the day. তোমার নতুন বছর ভালো কাটুক, সুস্থ কাটুক, এই দোয়াই করি। ভালো থেকো, শান্তিতে থেকো, পুরো ফ্যামিলি নিয়ে সুখে থেকো, আর আমাদের মন ভরা ভালোবাসা দিও আর ভালোবাসা নিও। লাভ you জান পাখি।
হ্যাপি বার্থডে টু you জান পাখি, many many happy returns of the day. আল্লাহর কাছে দোয়া করি তুমি আর তোমার পরিবার সবসময় সুস্থ থাকো, ভালো থাকো। আমার প্রিয় রক্তজবা, তোমাকে কতটা ভালোবাসি তা কখনো বলে বোঝাতে পারবো না। ভালোবাসার আরেক নাম আমার জাজিবা জান পাখি। Again happy birthday to you my dear big sister. I love you so much জাজিবা আপু। আল্লাহ হাফেজ।
শুভ জন্মদিন জান পাখি, অনেক অনেক ভালোবাসি তোমাকে। আমার প্রিয় রক্তজবা জান পাখি, মায়াবী চাঁদ, কোমল মধুরানী আর স্বপ্ন ভরা বাটারফ্লাই, তোমার ভালোবাসা আমার জীবনের বড় এক প্রাপ্তি। তোমার মতো ভালোবাসার মানুষকে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি। তোমার জন্য সব সময় প্রে করি তুমি সব সময় সুস্থ থাকো, পরিবার নিয়ে সুখে থাকো, আর তোমার জীবনে যেন শুধু সাফল্য আর ভালোবাসা ছুঁয়ে থাকে। Once again happy birthday my জাজিবা জান পাখি, many many happy returns of the day and love you so much.
আমার প্রিয় জান পাখি আপু, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। দোয়া করি সবসময় ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সাথে থাকো। তোমার সব চাওয়া পাওয়া পূরণ হোক, তোমার এই বিশেষ দিনটি বিশেষভাবে কাটুক আমার প্রিয় আপু। অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা তোমার জন্য।
আসসালামু আলাইকুম, শুভ জন্মদিন জান পাখি। অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমার জন্য। এই ভুবনে সুন্দরতম জীবন হোক তোমার, পূরণ হোক প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা, বেঁচে থাকো হাজার বছর। দোয়া করি তোমার জীবনে প্রতিটি মুহূর্ত আনন্দময় ও সুখের হোক, এই কামনা করি। আশা করি সারা জীবন এমনই হোক। অনেক অনেক ভালোবাসা তোমার জন্য জান পাখি।
হ্যাপি বার্থডে জান পাখি, তোমাকে আমি অনেক ভালোবাসি। আমাদের সুন্দর জান পাখি, আমাদের ভালোবাসার জান পাখি, আমাদের রক্ত জবা, আমাদের রঙিন বাটারফ্লাই। তোমার এই দিনটি ভালো কাটুক দোয়া করি। দোয়া করি তুমি যেন আমাদের ছোট দুটো জান পাখি আর ভাইয়াকে নিয়ে সুখে থাকো, আর তুমি যেন আমাদের মধ্যে সারা জীবন এই ভালোবাসা জান পাখি হয়ে থাকো। I love you so much জান পাখি, তোমাকে অনেক ভালোবাসি। আর lastly happy birthday to you.
Happy birthday to you জান পাখি।
তোমাকে জন্মদিনের অনেক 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 বেশি শুভেচ্ছা। তুমি সবসময় খুশি থাকো, আমাদের সাথে থাকো, আমাদেরকে ভালোবাসো, আমরাও তোমাকে অনেক ভালোবাসি। হাজারো কষ্টের মাঝে তোমার একটু হাসি আমাদেরকে কতটা যে খুশি করে। যতটুকু সময় তোমার সাথে থাকি জীবনটা আলাদাই একটা খুশি ছড়িয়ে যায়। তোমাকে খুব ভালোবাসি জান পাখি, আমাদের বিবি জান, মধুরানী, জান পাখি, তোমাকে মনের ভিতর থেকে ভালোবাসা। Love you so much. তোমাকে অনেকগুলা পিচ্চি আদর। উম উম উম।
আসসালামু আলাইকুম জান পাখি, আশা করি খুব ভালো আছো। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জান পাখি। এই শুভ দিনটি তোমার জীবনে বারবার আসুক এবং অনেক খুশি নিয়ে আসুক। এই জন্মদিন তোমার সুন্দরভাবে কাটুক, আগামী বছরগুলো তোমার সুন্দর হোক। আজ তোমার জন্মদিন, তোমার জীবন হোক রঙিন, সুখ যেন না হয় বিলীন, দুঃখ না আসুক কোনো দিন। স্বপ্নগুলো সত্যি হোক, সকল আশা পূরণ হোক, দুঃখগুলো দূরে যাক, সুখে জীবনটা ভরে থাক, জীবনটা হোক ধন্য। শুভকামনা তোমার জন্য। আমার এই ছোট্ট জীবনে যতগুলো উপহার পেয়েছি, তুমি তার ভেতর শ্রেষ্ঠ উপহার। তোমার মতো আপু পাওয়া ভাগ্যের ব্যাপার। সব সময় সুস্থ ও হাসি খুশি থাকো আমার প্রিয় আপু। We love you so much জান পাখি। আল্লাহ হাফিজ জান, ভালো থেকো। আল্লাহ হাফিজ, লাভ you, bye bye.
Hey my dear জান পাখি, happy birthday to you, many many return of the day. I hope তুমি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমি আল্লাহর কাছে এই দোয়াটাই করি তুমি যেন সবসময় হাসি খুশি এবং সুস্থ থাকো, দুঃখ যেন তোমাকে ছুতেও না পারে। আমার আগের বছর এরকম চিন্তা ভাবনা ছিল যে সবাই মিলে তোমাকে বার্থডে উইশ করবো ভিডিও আকারে, কিন্তু ওই সময়টা নেট ছিল না, তাই আর কি ওইরকম করে করা হয় নাই, কিন্তু এবার পূরণ করেই ফেললাম। যাই হোক, love you so much my dear জান পাখি, এবং আমার তরফ থেকে একটা পিচ্চি আদর। I hope আমাদের ছোট্ট এই গিফটটা তোমার কাছে অনেক ভালো লাগবে। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।